লোক যে বলে যে বাহামা গরু, ঠিক আছে, খালি ভিডিও দেখলেই বলে বাহামা, এডি বাহামা, ওডি বাহামা। বাহামা কাক কয় দর্শকের দেখান,
দর্শকেরা দেখে আইডিয়া করে বুঝে নেবে।
আইডিয়া করে বুঝে শুনে দেখে শুনে নিতে পারবে ভাই। অরিজিনাল বাহামা কাক কয় দেখান।
মাশাআল্লাহ, আজকের কালেকশন গুলো তো খুবই ভালো।
আজ আজকের গরুগুলা দেখান যে দর্শকের কালেকশন। আমি আসলে অনেকজন অনেক চ্যালেঞ্জ করে, আমি অমুক চ্যালেঞ্জ তমুক চ্যালেঞ্জ, আমি অত চ্যালেঞ্জ ম্যালেঞ্জ নাই। আমি জানি যে আমার থেকে ভালো গরু খামারে অনেক খামারে আছে, আমি জানি, ঠিক আছে, যেহেতু আমরা খামার নিয়ে কাজ করি, ঠিক আছে, আমি দেখছি, ঠিক আছে। কিন্তু এই রকম কোয়ালিটির ফ্লেকভি পাওয়া খুব মুশকিল। যে কোয়ালিটির আমি পর পর এক দুই দুইটা ফ্লেকভির একটা জোড়া করেছি, এই দুইটা ফ্লেকভি জোড়া এরকম ফ্লেকভি খুবই মুশকিল। অরিজিনাল যাকে বলে ফ্লেকভি, অরিজিনাল মুন্ডি যাকে বলা হয় ফ্লেকভি অরিজিনাল, এইটা হচ্ছে এই জাত।
মুন্ডে শিং হবে না। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলামিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এবার দেখতেছি খুব সুন্দর সুন্দর কালেকশন করছেন।
হ্যাঁ, আজকের কালেকশন দেখবো একদম সব ব্র্যান্ডের গরু, সব ধামাকা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি মারুফ ব্র্যান্ড নাকি?
জি মারুফ ভাই,
মারুফ ভাইয়ের মারুফ ব্র্যান্ডের গরু।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কি কি ধরনের গরু বছর নিয়ে আসছেন?
আজকে দেখাবো আপনার বাহামা দেখাবো, অরিজিনাল বাহামা কাক কয় দর্শকের কাছে দেখাবো, ঠিক আছে। আসলে অনেকজন বলে এটা বাহামা ওইটা বাহামা, অরিজিনাল বাহামা কাক কয় দেখাবো দর্শকের কাছে।
আর কি গরু থাকবে আজকে?
আজকে থাকবে বাহামা, ফিলেকবি, ফিলেকবি সার, ফিলেকবি বকনা, রাতি সাইওয়াল।
আচ্ছা, মানে সবকিছু মিলে বিভিন্ন জাত মানে গরু থাকবে।
হ্যাঁ, বিভিন্ন মানে বহুত গরু ঘরে বহুত আছে, আরো গরু আছে, এগুলো দেখাতে পারতেছি না, এগুলাই নয়টাই দেখাই আজকে।
আচ্ছা, আজকে নয় পিস গরু থাকবে।
হ্যাঁ, নয় পিস
আচ্ছা আচ্ছা, আপনাদের একদম খামার তো একদম হাটের সাথেই, হাটের শুরুতে আপনাদের খামার।
একদম হাটের শুরুতেই আমাদের খামার।
আচ্ছা
আপনি আসলে কি এই গরুগুলো অ্যাড মানে দেখানোর ভিডিও দেখানোর পর আমার মনে হয় যে এগুলো থাকবে না, অনলাইনে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, না দেখানোর সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
আর আরেকটা কথা দর্শক ভাইরা বলি, ক্যাশ অন ডেলিভারি আমার হয় না। ক্যাশ অন ডেলিভারির জন্য কোনো লোক ফোন দেয় না, কারণ আমার এইসব গরুগুলো আগে টাকা দিতে হয়, তারপরে গরু আমার কাছে আসে।
হুম, সেটাই।
আমি কোনো ক্যাশ অন গরু বেচবো না, গরু ক্যাশ অন যারা নেবেন তারা ফোন দেন না।
আচ্ছা, শুধু গরু দেখবেন, যদি পছন্দ হয় এসে দেখে নেবেন, না হলে ব্যাংকে লেনদেন করবেন।
হ্যাঁ, ওই সরাসরি আসি দেখে নিলেই ভালো হয় ভাই।
হুম, সেটাই। আজকে তারিখটা সাতই জুলাই দুই হাজার পঁচিশ সাল। চলন গরু এক এক করে দেখে।
চলেন দেখে
আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বেশ উঁচা লম্বা বডির গরুটা। কি জাতের গরু এটা?
ভাই। এটা গরুর কোয়ালিটি দেখেন, এটা একটা লোক যে বলে যে বলে যে বাহামা গরু, ঠিক আছে, খালি ভিডিও দেখলেই বলে বাহামা, এডি বাহামা, ওডি বাহামা। বাহামা কাক কয় দর্শকের দেখান,
দর্শকেরা দেখে আইডিয়া করে বুঝে নেবে।
আইডিয়া করে বুঝে শুনে দেখে শুনে নিতে পারবে ভাই। অরিজিনাল বাহামা কাক কয় দেখান, পা গুলা দেখান, লাভি কম্বল, ওর মাথাটা দেখান, ঠিক আছে।
আচ্ছা
এটা ডাইরেক্ট কিন্তু আসলে গোড়ার গাও গায়ে একটু ব্যথা আছে বুঝছেন, হালকা, যদি বর্ডার ক্রস গরু কালকে রাত্রে নামছে বুঝছেন।
আচ্ছা, মানে অল্প দিন হলো হাতে পাইছেন।
হ্যাঁ, অল্প দিন হলে হাটে পাইছি তো একটু গা হাত পা ব্যথা আছে। গরুর কোয়ালিটি দেখুক দর্শক ভাই, দেখে শুনে তারপর নেই।
আচ্ছা
একটা খামার উপযুক্ত গরু, একটা বাহামা জাতের গরু যে কতটা গ্রোথ হয় আর কতটা ইয়া হয় দর্শক আসলে বোঝা যায় না।
বলা লাগে না দর্শকের, ঠিক আছে।
বয়স কয় মাস হয়েছে গরুটার?
এটার বয়স হবে কত আনুমানিক আপনার বারো থেকে তেরো মাস।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ, এটা আমি পরপর তিনটা গরু একটু আলোচনা সাপেক্ষে রাখবো, তিনটা আমার আসলে এই গরুগুলো তো আপনি জানেন, যারা এই গরুগুলো কালেকশন করে এই গরুগুলো একটু দামি গরু হয়, ঠিক আছে।
দাম কেমন রাখবেন গরুটার?
অনেকজন দাম দিলে অনেকজন খারাপ কমেন্ট টমেন্ট করে, তো এই জন্য আর কি দাম দেওয়া নাই। যার বুঝে হবে, যারা এই গরু পালে তারা এই গরুগুলো আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবে,
মানে যাদের গরু নেওয়ার আগ্রহ থাকবে তারা আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে। যদি এগুলো যারা পালে, যে খামারিরা এই গরুগুলো পালে তারা আসলে এই গরুগুলো নেবে। যারা তো মনে করেন এই গরুগুলো জানে না তারা তো নিতে পারবে না, ওই জন্য দামটা দিলাম না, বুঝছেন।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার গরু ছিল, ওঠায় দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, আজকের কালেকশন গুলো তো খুবই ভালো।
আজ আজকের গরুগুলা দেখান যে দর্শকের কালেকশন। আমি আসলে অনেকজন অনেক চ্যালেঞ্জ করে, আমি অমুক চ্যালেঞ্জ তমুক চ্যালেঞ্জ, আমি অত চ্যালেঞ্জ ম্যালেঞ্জ নাই। আমি জানি যে আমার থেকে ভালো গরু খামারে অনেক খামারে আছে, আমি জানি, ঠিক আছে। যেহেতু আমরা খামার নিয়ে কাজ করি, ঠিক আছে, আমি দেখছি, ঠিক আছে। কিন্তু এই রকম কোয়ালিটির ফ্লেকভি পাওয়া খুব মুশকিল। যে কোয়ালিটির আমি পর পর এক দুই দুইটা ফ্লেকভির একটা জোড়া করেছি, এই দুইটা ফ্লেকভি জোড়া এরকম ফ্লেকভি খুবই মুশকিল। অরিজিনাল যাকে বলে ফ্লেকভি, অরিজিনাল মুন্ডি যাকে বলা হয় ফ্লেকভি অরিজিনাল, এইটা হচ্ছে এই জাত, ঠিক আছে।
মুন্ডে শিং হবে না। আচ্ছা,
ফ্লেকভি অনেক আছে, কিন্তু আমার মনে হয় না যে এইরকম কোয়ালিটির ফ্লেকভি খুবই কম পাওয়া যায়। আছে নাই বললে ভুল হবে, ফ্লেকভি আছে কিন্তু এরকম খুব কম পাওয়া যায়। এরকম হাইটের, এরকম হাইটের এরকম বয়সের মনে করেন খুব কম পাওয়া যায়।
এটা এটা এটার বয়স কয় মাস হয়েছে?
এটা এটার আপনার বয়স আছে আপনার আনুমানিক এটা দশ মাস, আর আর দুই নম্বরটা আছে আপনার বারো মাস এরকম।
দশ মাস। আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, এটাও যদি নেয় আলোচনার মাধ্যমে নিবে।
হ্যাঁ, এটা আলোচনার মাধ্যমে নিতে হবে। মানে পরপর তিনটা করে আমার সাথে আলোচনা, যদি তিনটা কোন দর্শক ভাই প্যাকেজে নেয় তার জন্য একটা ডিসকাউন্ট থাকবে, যদি ফ্লেকভি দুইটা প্যাকেজে নেয় তার জন্য ডিসকাউন্ট থাকবে। একটা করে কাটিয়ে নিতে গেলে একটু দাম বাড়তি লাগবে।
সেটা এটা দ্বিতীয় নাম্বার সিরিয়ালের গরু ছিল, এটা উঠায় দেন। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো অনেকটাই উঁচা লম্বা বডির গরুটা।
হ্যাঁ, এটা আপনারা যে বললাম না, এটা দশ মাস ওইটা বারো মাস, ঠিক আছে। ওইটা দুই মাসের জন্য একটু উঁচা হয়েছে বেশি, মানে দুইটা গরুই কারক থেকে কারক ছাড়া যাবে না, ঠিক আছে।
হুম,
এটার বয়স একটু কম, পাগুলো দেখান না, দেখে গরুগুলোর পাও কি হাতির পায়ের পা মনে করেন যে যে মোটা মোটা পাও, ঠিক আছে।
এখন যে গঠন প্রণালী আছে বড় হবে যে এটা দেখলে বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
আচ্ছা, এই তিনটা গরু যে পরপর দেখালাম, এই তিনটা আলোচনা বিক্রি হবে।
আলোচনায় বিক্রি হবে, বাদ বাকি আমি আর মনে করেন পাঁচটা ছয়টা গরু আমি মনে করেন দাম বলে দেবো,
আচ্ছা, যে যেটাই নিতে ইচ্ছুক অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে যোগাযোগ করতে পারে। একসাথে নিলে একটু কম করে দিবেন, আলাদা আলাদা নিলে আলাদাভাবে দাম করে নিতে পারে।
আলাদাভাবে দাম করে নিতে হবে।
আচ্ছা, এবার সিরিয়ালের চার নম্বরে যেটা নিয়ে আসছেন
এটা আবার দুইটা আপনার বকনা গরু, বুঝছেন।
বকনা।
আজকে খালি গরু দর্শকের কোয়ালিটি দেখান যে কোয়ালিটি কাক কয়।
আচ্ছা, না কোয়ালিটিতে কোনো কমতি নাই।
না, কমতি নাই, কমতি নাই।
আচ্ছা, এগুলো জাত উন্নয়নের জন্য নিতে হবে।
যা তুমি দেখেন যে প্রত্যেকটা ফ্লেকভির কানের ভিতরে পশম, প্রত্যেকটা মুন্ডি বাচ্চা। হ্যাঁ, প্রতিটাই মুন্ডি, মুন্ডি ছাড়া আমি কালেকশন করি না।
মুন্ডি শিং উঠবে না।
ফ্লেকভি গরু হলে মুন্ডি হতে হবে, না হলে ওইটা ফ্লেকভি হয় না, ওইটা আপনার কস হয়, বুঝছেন?
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আছে আপনার বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা নিলে কেমন টাকা দাম রাখবেন?
এটা আমি দাম রাখবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন, দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
সিরিয়ালের চার নাম্বার করেছিল, পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার কালোর মধ্যে আসছে।
এটাও হ্যাঁ, এটা একটা বিলাক। আপনার তলাগুলো দেখেন না, বকনাগুলোর তলা দেখা যে কি তলা, ঠিক আছে?
আচ্ছা,
পাগলা তলা মনে করেন গরু। আমি তো বললাম তো গরু যেগুলা কালেকশন করব দর্শক ভাইয়ের পছন্দ হতে হবে, দাম দুই টাকা কম বেশি পরের হিসাব, গরু যদি পছন্দ নাই ওই গরু কালেকশন করার লোক আমি।
দাম দুইটাকে বেশি হলো গরুতে যেন কেউ না যায়।
এগুলো সব ব্যান্ডের গরু, ব্যান্ডের গরু, ব্যান্ডের গরু হল নিতে হলে মারুফ ভাইয়ের কাছে নিতে হবে,
হুম, সেটাই একদম ব্র্যান্ডের মাল।
ব্যান্ডের মাল, ব্যান্ডের।
এটা এটা কেমন টাকা দাম রাখবেন?
এটাও একই দাম পঞ্চান্ন, এক লাখ।
এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ, একই দাম।
প্রতিটা গরুর সাথে আলোচনা করে নিতে পারবে।
এটা জোড়া ধরি যদি কোনো দর্শক ভাই জোড়া ধরি নেয়, ঠিক আছে, তার জন্য একটা ডিসকাউন্ট থাকবে, একটু কম করে দিব।
জোড়া ধরুন একটু কম করে দেবেন। আচ্ছা, এটা আজকে ভিডিওর সিরিয়ালের পাঁচ নম্বরে গরু ছিল।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। ছয় নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসলেন,
এটা ছয় সাত আট তিনটার আবার একটা লট করেছি পাকড়া গরু। এটার লাভি কম্বল কোয়ালিটিতে দেখেন যে কি কোয়ালিটি এগুলা গরু,
আচ্ছা একদম কোয়ালিটি ফুল গরু, পাকড়া প্রিন্টের মধ্যে আসছে, যারা কোরবানিতে অর্থাৎ ছাব্বিশে রেডি হবে গরুগুলো।
কোয়ালিটি। হ্যাঁ, ছাব্বিশে রেডি হবে।
আচ্ছা, এগুলো কি সিঙ্গেল নাকি লটে দাম?
এগুলা তিনটা প্যাকেজের দাম বলে দিব, ঠিক আছে?
হুম,
তিনটা যদি কোনো দর্শক ভাই নাই আগে দেখান তিনটা গরু, তারপর লাস্টে দাম বলে দিই।
আচ্ছা, এগুলো পনেরো মাস করে বয়স না কম?
না, এটা আপনার এগারো থেকে বারো এরকম, মানে ছাব্বিশ কুরবানি রেডি হবে এগুলা।
এগারো থেকে বারো, ছাব্বিশে রেডি হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন। সাত নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা আবার অন্যরকম প্রিন্ট পাইছে এটা।
এটা একাধ দিয়ে একাধ কোয়ালিটির, বুঝছেন? পাকড়া গরু আসলে এই গরুগুলোর কোয়ালিটিটা দেখতে হবে আগে, ঠিক আছে? লাভি কম্বল মানে কোনো দিকে কমতি নাই। দুই হাজার ছাব্বিশ সালে এগুলো আপনার পারফেক্ট গরু হবে,
এখন বডি ফ্রেম আকারে আছে, খাদ্যখানা দিয়ে গরুগুলো রেডি করে নিতে হবে।
রেডি করতে হবে।
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
স্পেশাল সব সুস্থ, সুস্থ না ছাড়া বাসায় যা যদি সুস্থ না থাকে আমার গরু বাসায় থেকে ব্যাগ দিবে।
আচ্ছা, এটা সিরিয়ালের সাত ছিল। আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার পাকড়া, এটাও লাভি কম্বল পারফেক্ট, ঠিক আছে? এগুলো সব পাকিস্তানি রাতি শাহিওয়াল, এগুলো ঠিক আছে। গরুর কোয়ালিটি দেখেন, গরুর কোয়ালিটি দেখলে দর্শক বুঝতে পারবে।
আচ্ছা, এই যে ছয় থেকে আট পর্যন্ত তিনটা গরু আমরা দেখালাম, এই তিনটা নিলে গড়ে কেমন টাকা দাম রাখবেন?
এই তিনটা এক লক্ষ দশ হাজার টাকা পিস, পার পিস এক লক্ষ দশ হাজার টাকা, তিনটা প্যাকেজ তিন লক্ষ তিরিশ, তিনটা একসাথে নিলে তার জন্য একটু ডিসকাউন্ট থাকবে।
তিনটা একসাথে নিলে আরো একটু কম করে দিবেন, গড় এভারেজ দাম এক লাখ দশ।
হ্যাঁ, এক লক্ষ দশ।
আচ্ছা, এটা সাইড করে দেন। এটাই বোধহয় আজকে ভিডিও সব শেষ নাকি?
হ্যাঁ, সব শেষ। লাস্টে একটা গরু আছে, লাস্টে আপনার একটা রাতি বকনা গরু, বুঝছেন?
রাথি বকনা,
হ্যাঁ, রাতি বকনা, এটাই লাস্ট, নয়টা শেষ। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা আপনার আসলে বীজ দিতে পারবে, এটাকে বাহামা বীজ দিয়ে বাই করতে পারে, ফিলেকবি বীজ দিতে পারে, শাহিওয়াল বীজ দিতে পারে, যে কোনো বীজ দিতে পারে।
যে কোনো বীজ দিতে পারবে।
বীজের জন্য এটা পারফেক্ট গরু, ঠিক আছে? কোনো যেহেতু এই গরুটা বীজের জন্য রেডি, আপনি রেডি গরু, এটা আপনি বারো মাস বয়স হয়ে গেছে, এক আধ মাসের মধ্যে এটা আসবে, বুঝছেন?
এটা রেডি হতে কেমন সময় লাগবে আর? আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটা আপনার ফিক্স প্রাইস পঁচানব্বই হাজার টাকা, আলোচনার সুযোগ থাকলো না, যদি কোনো দর্শক ভাই নিতে পারে এখন মানে সম্মানই করতে পারে, কোনো আলোচনা নাই এটা।
পঁচানব্বই হাজার টাকা, একটু কম করবেন।
হ্যাঁ, একটু কম মানে আলোচনার সুযোগ নাই, সম্মানই করে দিতে পারবে, এর বেশি কম হবে না।
আর যেহেতু আর আমার যে প্রথম এক নম্বর যে ব্রাহমা গরুটা, ওটা আপনি যদি কোনো দর্শক বীজ দেওয়ার জন্য নেয় নিতে পারবে, ওটা বীজ দেওয়ার জন্য পারফেক্ট গরু হবে।
আচ্ছা, ব্রিডিং বুল হিসেবে তৈরি করতে পারবে।
হ্যাঁ, ব্রিডিং এর জন্য নিতে পারে, আবার পালার জন্য নিতে পারে, দুই দিকেই চলবে ওইটা, বুঝছেন?
আচ্ছা, তো ঠিক আছে মারুফ ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।